পৃথিবীর সবচেয়ে দামি আমের চাষ হচ্ছে বাংলাদেশে। স্থানীয়ভাবে এই আমকে সূর্যডিম নামে ডাকা হয়। জাপানের বিখ্যাত মিয়াজাকি জাতের এই আমের আবাদ হচ্ছে রংপুরেও। দেশি বিদেশি নানা জাতের ফলের পাশাপাশি এই আমের চাষ করে সাফল্য পেয়েছেন রংপুর সদর উপজেলার ভাইস চেয়ারম্যান মাসুদার রহমান মিলন ও তার স্ত্রী নাদিয়া আফরিন। তাদের 10টি গাছে এবার প্রচুর আম এসেছে। 10,000 টাকা কেজি দরে আমগুলো বিক্রির আশা তাদের।
এই আম মূলত নিয়ে আসা ছিল ইন্ডিয়া থেকে বন্ধুর মাধ্যমে। আর ফলন মোটামুটি আলহামদুলিল্লাহ যেটা আসছে খারাপ আসেনি। এখনও যেহেতু গাছ অনেক ছোট, খুব ফুল ম্যাচিউরড গাছ না, তারপরেও যে ফলনটি আসছে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এটা মূলত আমাদের দেশে ৭,০০০ টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়েছে। আমার এই খামারেও বিক্রি হয়েছে গত টাইমে। তো এবারে এ পর্যন্ত মানে কাস্টমার আসা বা যোগাযোগ এখনো হয়নি। দেখি ইনশাল্লাহ যদি যোগাযোগ হয়, আশা করতেছি যে এবারে ১০,০০০ টাকা কেজির মতো আশা করতেছি।
যেহেতু একটা বাইরের দেশের ভালো, অনেক শূন্য, এই দামটা হার্টের কিডনির জন্য অনেক উপকারী। এই কারণে আমি মনে করি মানে সাধারণ জনগণের এবং সরকারিভাবে যেহেতু এটা একটা উপকারী ফল, সবার জন্য মানে এটা উদ্যোগ নিয়ে একটু বেশি করে চাষাবাদের চেষ্টা করা উচিত।
ভারতের শিলিগুড়ি থেকে মিয়াজাকি আমের প্রতিটি চারা 12,000 টাকায় আনিয়েছিলেন মিলন নাদিয়া দম্পতি। লাল রং এবং ডিম্বাকৃতি হওয়ায় আশেপাশের এলাকায় সূর্যডিম হিসেবে এই আমের নামডাক ছড়িয়ে পড়েছে। এই আম দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে মানুষ।
আসলে আমি শুনি যে ভাইস চেয়ারম্যান মাসুদুর রহমান মিলনের খামারে সূর্য ডিম আমের চারা আছে এবং কীরকম আম কীরকম আসলে আমরা কখনো দেখিনি। এই প্রথম আসলাম আম দেখার জন্য।
এটা হচ্ছে সূর্যদেব আম। এটা দেখতেও অনেক সুন্দর, খাইতেও অনেক ইন্টারেস্ট আছে। নতুন আম তো অনেক সুন্দর আমটা।
গাছেই পাকাতে হয় বলে এই আমকে নিয়ন্ত্রিত পরিবেশে চাষ করতে হয়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই আম ডায়াবেটিস, ক্যান্সার সহ আরও অনেক রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করে। কৃষি গবেষকরা জানিয়েছেন, শৌখিনভাবে কেউ কেউ এই জাতের আম চাষ করলেও বাণিজ্যিকভাবে এই আম বাংলাদেশের চাষ উপযোগী কিনা তা নিয়ে গবেষণা হচ্ছে।
তারা যেহেতু বাণিজ্যিকভাবে এবং জাপানে এটা খুবই সমাদৃত একটি জাত। তারা এটা নিয়ন্ত্রিত পরিবেশে আবাদটা করে, চাষটা করে। সেখানে এই মিয়াজাকি আমের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই আমটা কিন্তু গাছেই পাকতে হবে। ওই আমটার সাইজ হচ্ছে 350 গ্রামের কাছাকাছি এবং এর মিষ্টতা টিএসএস লেভেল যেটা আমরা বলি 15-র উপরে। এবং আম এর ফ্লেশটা যেহেতু হলুদ, এখানে কিন্তু প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আর আমরা জানি যে অ্যান্টিঅক্সিডেন্ট যেসব খাবারে পাওয়া যায় সেটা আমাদের ক্যান্সার সহ অন্যান্য রোগে এটা প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এবং এটাও শোনা যায় যে এটা হার্টের রোগীদের জন্য এটা ভালো। যেহেতু আমাদের দেশে যেসব মিষ্টিযুক্ত আমগুলো আছে, এটা ডায়াবেটিক পেশেন্ট তাদের কিন্তু সতর্কতার সহিত ডাক্তার খেতে বলেন। এটার টিএসএস লেভেল কিন্তু তার চেয়ে একটু কম, যার কারণে ডায়াবেটিস রোগীরাও খেতে পারবেন, কিন্তু এই যে কোনো আম খাওয়ার ক্ষেত্রে আমাদের কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে।
এটা অরিজিনালি একটা জাপানি ভ্যারাইটি। হ্যাঁ, এটা জাপানি নাম হচ্ছে মিয়াজাকি। এটা অলরেডি পাহাড়ি অঞ্চলে আমাদের অনেক আগের থেকে চাষ হচ্ছে, 2016 সাল থেকে। কালারফুল আম এটা একটু ম্যাচুর হলে এটা লাল হয় এবং এটা বিশ্বে একটা বেশ দামি আম। কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের এই নার্সারি মালিকরা এরা বিভিন্নভাবে এই জাতটা নিয়ে আসছে বাংলাদেশে, এবং জাতের উপযোগিতা পরীক্ষা না করেই অনেকে এটা লাগাচ্ছে। যে বিদেশি ফল যদিও ভালো, কিন্তু এইটা কৃষি গবেষণার মাধ্যমেই আসতে হবে। আমরাই সিলেকশন করে বলতে পারবো যে এইটা বাংলাদেশের উপযোগী কি না, তারপরে কৃষক পর্যায়ে যাওয়া উচিত। অনেকে যেটা করতেছে এটা শখ করে করতেছে আর কি। হ্যাঁ, কাজেই আমি যেটা বলবো যে কৃষি গবেষণা যেহেতু গবেষণা করতেছে এটার উপরে, যদি এটা জাত হিসেবে রিলিজ দেয় তখন যেন কৃষকরা এটা করে। হ্যাঁ, তাহলে কৃষকদের ক্ষতির সম্মুখীন হবে না তারা।
জাপানিদের কাছে এই আম তাইয়োনো টোমাগো নামে পরিচিত, যার অর্থ সূর্যের ডিম। জাপানের মিয়াজাকি শহরে এই আমের ব্যাপক চাষ হয়। চোখ ধাঁধানো রং, অসাধারণ স্বাদ ও ঔষধি গুণসম্পন্ন হওয়ায় বিশ্বব্যাপী এই আমের চাহিদা অনেক। বাংলাদেশেও এই আমের বাণিজ্যিক চাষাবাদ হলে একদিকে যেমন লাভবান হবে কৃষক, তেমনই পাওয়া যাবে ব্যতিক্রমী এক স্বাদের সন্ধান। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।